আজ ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি ডেলিভারি বয়ের থেকে পার্সেল নিচ্ছি, কিন্তু পার্সেলটা কিসের, কিভাবে আমি অনলাইন অর্ডার করলাম, পার্সেলের মধ্যে কি রয়েছে, পার্সেলটা অর্ডার করতে ঠিক কত টাকা লেগেছে, বা আপনারা যদি অর্ডার করতে চান তো কিভাবে অর্ডার করবেন এবং সেটার ক্ষেত্রে অনলাইন পেমেন্ট না সিওডি পেমেন্ট, সম্পূর্ণ বিস্তারিত তথ্য পাবেন আমার এই ভিডিওতে। ভিডিওর সাথে পুরোপুরিভাবে জুড়ে থাকবেন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন।
আপনারা দেখেছিলেন যে আমি দুপুরবেলা ডেলিভারি বয়ের থেকে পার্সেল নিচ্ছিলাম। তো পার্সেলটা কি সেটা বলি। পার্সেলটা হচ্ছে অনলাইন তারাপীঠ মায়ের কাছে পূজা দেওয়ার পার্সেল। এবং অনলাইনে পূজা এও কি সম্ভব, কিভাবে সম্ভব, সব কিছুই জানাবো অবশ্যই আপনাদেরকে। তার আগে আমি যে অনলাইনে পূজা দিয়েছিলাম মা তারাপীঠের কাছে, তারাপীঠের মায়ের কাছে, তো পার্সেলে প্রসাদ হিসাবে যে ডেলিভারিটা এসছে সেই পার্সেলটা এখন এই মুহূর্তে দুপুরবেলা নেওয়ার পর আমি এই মুহূর্তে আনবক্সিং করব, কারণ সারাদিন প্রচণ্ড ব্যস্ত ছিলাম কাজের মধ্যে, ভিডিও এডিটিংয়ের মধ্যে। তো এই মুহূর্তে আমি পার্সেলটাকে আনবক্সিং করব এবং দেখাবো ওই পার্সেলের মধ্যে মায়ের প্রসাদ ছাড়াও আর অন্যান্য কি কি জিনিস রয়েছে। তো মায়ের পূজার ফুল বলুন বা যাবতীয় কি কি রয়েছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো এবং ভিডিওর এন্ডে আমি দেখাবো অনলাইনে যদি আপনারা বাড়িতে বসে তারাপীঠে মায়ের কাছে পুজো দিতে চান কিভাবে পুজো দেবেন এবং পুজো দিতে গেলে কত টাকা লাগবে, সেটা অনলাইন পেমেন্ট করতে হবে নাকি সিওডি সিওডি পেমেন্টেও পুজো দেওয়া যায় সেটাও আমি দেখাবো। স্টেপ বাই স্টেপ আমি দেখাবো, সেটা অবশ্যই দেখাবো ভিডিওর শেষে। আপনারা ভিডিওর শেষ পর্যন্ত জুড়ে থাকবেন। এই হচ্ছে ডেলিভারির সেই পার্সেলের প্যাকেট। তো আমি দেখিয়ে দিই, এটা হচ্ছে from Siddharth Roy, son of Mihir Kumar Roy, priest of goddess Taramata and Bamdev Tarapith Birbhum. তো বীরভূমে তারাপীঠের মন্দির থেকে যে আমরা পূজা দিয়েছিলাম অনলাইনে, তো সেই পার্সেলটা এসছে। চলুন এবারে এটাকে আমরা কেটে দেখি পার্সেলের মধ্যে পূজার প্রসাদ হিসাবে কি রয়েছে বা পূজার প্রসাদ ছাড়া আনুষঙ্গিক আর কি কি জিনিস রয়েছে সেগুলো আমরা দেখব। তো আনবক্সিং করছি আমি। অনলাইনে পূজা বর্তমান দিনে অনেকে কাজের মধ্যে অনেকে ব্যস্ত থাকেন, হয়তো তারাপীঠে যে গিয়ে ওটা হয়নি। তো এইভাবে আপনারা সামনে যেহেতু দীপাবলি বা অমাবস্যা রয়েছে, সেই অমাবস্যাতে আপনারা চাইলে পুজো দিতে পারেন। শুধু অমাবস্যা কেন, আপনারা যে কোনো দিন চাইলে পুজো দিতে পারেন। তাছাড়া আপনি প্রতি অমাবস্যাতে, মানে শুধুমাত্র অমাবস্যাতেও পুজো দিতে পারেন। অমাবস্যা ছাড়া প্রতিদিন বলুন বা শুধুমাত্র শনিবার করে বলুন, সেটাতেও পুজো দিতে পারেন। তো পার্সেলটা আমি ওপেন করলাম, দেখা যাক এর মধ্যে কি কি রয়েছে। ফার্স্ট আমি যেটা দেখছি এটা হচ্ছে পুষ্প আশীর্বাদ, তারাপীঠের মায়ের পুষ্প ওটা যেটা রয়েছে। এরপরে আমি যেটা পেলাম হাতে সেটা হচ্ছে সিঁদুর, মায়ের মূর্তি, এর সাথে রয়েছে মায়ের বস্ত্র। বাহ, খুব সুন্দর জিনিস এটা, মায়ের বস্ত্র পাঠিয়েছে। চরণামৃত, খুব সুন্দর একটা ছোট কৌটোই করে চরণামৃত পাঠিয়েছে, মায়ের প্রসাদ রয়েছে। প্রসাদটা এবারে দেখি কোথায় রয়েছে। চরণামৃত পেলাম, মায়ের প্রসাদ, ড্রাই ফ্রুট, শীতল ভোগ, ড্রাই ফ্রুট পাঠিয়েছে। বাল্যভোগ, বিষয়টা কি আমি জানি না, বাল্যভোগ জিনিসটা কি জানি না, এটা দেখতে হবে বাল্যভোগ জিনিসটা কি। অন্নভোগ মানে এটা চাল জাতীয় কিছু বুঝতে পারছি, অন্নভোগ রয়েছে। এছাড়া রয়েছে হোমের তিলক, হোম হয়েছিল সেই হোমের তিলক রয়েছে এখানে। তার সাথে রয়েছে কিছু দাগা, কিছু দাগা রয়েছে। তো এইসব রয়েছে। এছাড়া মায়ের একটা মূর্তি ছবি আছে। প্রসাদ বলুন বা যা কিছু বলুন, কি কি পেয়েছি ফার্স্ট আরেকবার বলছি। এটা হচ্ছে মায়ের পুষ্প, ঠাকুরের যে ফুল সেটা দিয়েছে, হোমের তিলক দিয়েছে, অন্নভোগ দিয়েছে, সিঁদুর দিয়েছে, মায়ের ফটো ফ্রেম রয়েছে, চরণামৃত রয়েছে, এটা চরণামৃত, সাথে রয়েছে মায়ের বস্ত্র, শীতল ভোগ, মানে এটা পুরোপুরিভাবে ড্রাই ফ্রুট। এটা যেহেতু অনেকদিন অনেকদিন বলা ভুল হবে, আমি পুজো দিয়েছিলাম এবং তার পুজো দেওয়ার আমি যেদিন পুজো দিয়েছিলাম তার থেকে সেই দিন থেকে মোটামুটিভাবে চার পাঁচ দিনের মধ্যে এটা ডেলিভারি চলে এসছে। বাল্যভোগ রয়েছে আর রয়েছে দাগা।
চলুন এবারে দেখে নেওয়া যাক আপনারা অনলাইন অর্ডার করতে চাইলে কিভাবে অর্ডার করবেন। ফার্স্ট আমি প্লে স্টোরে যাব। প্লে স্টোরের সার্চ বারে আমি Utsav app, U T S A V A double P, Utsav app install করবেন আপনারা। আমার যেহেতু ইনস্টল রয়েছে, আমি জাস্ট এটাকে ওপেন করে নেব। উৎসব অ্যাপের ইন্টারফেস দেখলেন, এখান থেকে আপনারা রেজিস্ট্রেশন করবেন। আমার রেজিস্ট্রেশন রয়েছে, আপনাদের যদি কারো রেজিস্ট্রেশন থেকে থাকে তাহলে আপনারা জাস্ট লগ ইন করবেন। আমি আমার প্রোফাইলটা একটু দেখিয়ে দিই। এইরকমভাবে রেজিস্ট্রেশনের পর আপনার প্রোফাইলটা এইভাবেই শো হবে। এরপরে আপনারা পূজা দিতে চাইলে নিচে সেকেন্ড যে অপশান ক্রিয়া বলে, এখানে লগ ইন করলেন। এখানে ঢুকবার পর দেখতে পাচ্ছেন ধনতেরাস স্পেশাল মহালক্ষ্মী সিদ্ধিদাতা এইরকম কিছু একটা পূজা রয়েছে, যেটার online puja. তারপরে রয়েছে কাশী অন্নপূর্ণা online puja, তারপরে রয়েছে Kamakhya temple online puja, Siddhivinayak temple online puja, এরকমভাবে বিভিন্ন মন্দিরের online puja রয়েছে। আপনারা স্ক্রল করতে করতে জাস্ট একটু নিচে এলে দেখতে পাবেন তারাপীঠ অনলাইন পূজা, বা আপনারা ওই সার্চ বার থেকে খুঁজে নিতে পারেন তারাপীঠ অনলাইন পূজা। একবার ডাইরেক্ট তারাপীঠ অনলাইন পূজার পেজে চলে আসবেন। এখানে যে রেজিস্ট্রেশন নাও, রেজিস্টার নাও বলে অপশান রয়েছে, ক্লিক করবেন, কন্টিনিউতে ক্লিক করবেন, রেজিস্ট্রেশন ইন প্রসেস, কন্টিনিউতে ক্লিক করলে চলে আসবেন এই পেজের ইন্টারফেসে। এখানে স্পেশাল থালি অন্নভোগ সেবা, যেখান থেকে আপনারা কি কি কন্টেন্ট রয়েছে এই পূজার থালিতে সেগুলো আপনারা দেখে নিতে পারবেন। প্রাইস রয়েছে তিন হাজার একশো। এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন কি কি কন্টেন্টস রয়েছে। থ্রি টাইপ অফ ভাজা, fried vegetable, two type of সবজি, আরও অন্যান্য জিনিস, সেগুলো আপনারা একটু দেখে নেবেন। তারপরে রয়েছে শৃঙ্গার পূজা থালে, থালা টু পপুলার। তো এখানে কি কি কন্টেন্ট রয়েছে আপনারা ঠিক একই রকমভাবে দেখে নেবেন। এখানে রয়েছে, তাও আমি একটু বলে দিই, গোলাপ জল, রোজ ওয়াটার, তারপরে রয়েছে অয়েল, ধূপ, কোকোনাট, মিষ্টি, প্রিন্টেড শাড়ি, সিঁদুর, আলতা। এরপরে রয়েছে শৃঙ্গার পূজা থালা ওয়ান। এখানটাও কি কি রয়েছে আপনারা একটু বিশেষ করে দেখে নেবেন। এখানটা রয়েছে মিষ্টি, সিঁদুর, আলতা, প্রিন্টেড শাড়ি, এছাড়া আরও অন্যান্য জিনিস। তো আমি পাঁচশো এক টাকার যে পূজাটা রয়েছে সেটা দেবো। এখানটাই আমি পাঁচশো এক টাকার পূজাতে ক্লিক করে চলে এসেছে করে পেয়েছি। এখানে নাম, আপনার জিমেল আইডি দেবেন, মোবাইল নাম্বার দেবেন, গোত্র দেবেন। এগুলো দেওয়ার পর আপনারা গোত্র, আপনার যা গোত্র রয়েছে গোত্র দেবেন। গোত্র দেওয়ার পর এখানে দেখছেন প্রসাদ ডেলিভারি অ্যাড্রেস, অর্থাৎ আপনার যেখানে আপনারা যেখানে প্রসাদ ডেলিভারিটা নিতে চাইছেন সেই অ্যাড্রেসটা, আপনার ভিলেজ নেম, আপনার সিটি ও ডিস্ট্রিক্ট নেম, কান্ট্রি নেম তো রয়েইছে অলরেডি, স্টেট নেম এবং পিনকোড। পিনকোড তো অবশ্যই লাগবে। এখান পিনকোডটাই হচ্ছে মেন, কারণ এই পিনকোডের ওপর ভিত্তি করে আপনার ডেলিভারিটা আপনার সঠিক অ্যাড্রেসে সঠিকভাবে আপনার হাতে পৌঁছে যায়। তো এইভাবে অনলাইন ডেলিভারি আপনার একদম পুরো বাড়িতে বসে আপনারা পুজো দিয়ে, মায়ের কাছে পুজো দিয়ে পুরো মায়ের প্রসাদ একদম পুরোপুরিভাবে আপনারা আপনার হাতে পেয়ে যাবেন। এই সমস্ত কিছু প্রসেস কমপ্লিট হওয়ার পর আপনারা চলে আসছেন রেজিস্ট্রেশন ফিস, অর্থাৎ আমি যেটা সিলেক্ট করেছিলাম ফাইভ জিরো ওয়ান রুপিসে সেই টাকাতে চলে এসেছে। এবারে এখানে দুটো অপশান দেখতে পাচ্ছেন পেমেন্ট মোডের, এক অনলাইন পেমেন্ট আর দুই ক্যাশ অন ডেলিভারি। তো আমি ফার্স্টে অনলাইন পেমেন্টের কী কীভাবে আপনারা অনলাইন যদি পেমেন্ট করতে চান, কী কীভাবে কী কী মোডে পেমেন্ট করতে পারবেন, আমি অনলাইন মোডটা আগে আপনাদেরকে দেখিয়ে দিই। অনলাইন মোডে পেমেন্ট করবার পর এরকমভাবে লোডিং হয়ে অনলাইন পেমেন্টের পেজটা খুলবে। এখানটায় আপনারা পেয়ে যাবেন ফোনপের ইউপিআই, গুগল পের ইউপিআই, পেটিএম রয়েছে, এই সমস্ত কিছু, বা ইউপিআই আইডি ছাড়াও আপনি পেয়ে যাবেন wallet option, net banking option, এছাড়া আপনার ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড অপশানের মাধ্যমে আপনারা অনলাইন পেমেন্ট করতে পারবেন। যারা অনলাইন পেমেন্ট করতে চান না, যে আপনারা আগে পূজা দেবেন এবং পূজার প্রসাদ আপনারা বাড়িতে বসে অর্থাৎ অনলাইন ডেলিভারি নেওয়ার পর সিওডি পেমেন্ট করবেন, অর্থাৎ ক্যাশ অন ডেলিভারি পেমেন্ট করবেন, তাদের জন্য কিভাবে রয়েছে আমি একটু দেখিয়ে দিই। অনলাইন পেমেন্টের পাশে ছিল cash on delivery, cash on ডেলিভারিতে ক্লিক করে রেজিস্টার নাওতে ক্লিক করবেন, বুক পূজা ক্লিক করবেন, আপনার পূজা বুক করা কমপ্লিট হয়ে গেল। এখানটায় আপনার মেসেজ শো করবে। আপনার online puja দেওয়া কমপ্লিট হওয়ার পর সেটা অনলাইন পেমেন্ট করুন বা সিওডি পেমেন্ট করুন, সম্পূর্ণ কমপ্লিট হওয়ার পর আপনার রেজিস্টার মোবাইল নাম্বার অর্থাৎ তাই সেটাতে যদি হোয়াটসঅ্যাপ থাকে তো হোয়াটসঅ্যাপের সঙ্গে সঙ্গে আপনার কাছে মেসেজ আসবে যে আপনার পুজো দেওয়া কমপ্লিট। এখানটায় আপনার নাম সহ এবং আপনার বুকিং আইডি সহ দেখাবে যে আপনি কোন মন্দিরে পূজাটা দিলেন, তারাপীঠ মন্দিরের পূজা, এবং সেখানে আপনারা দেখতে পাচ্ছেন পুরোপুরিভাবে আপনার নাম, আমার নাম এবং তারাপীঠের পূজা এবং বুকিং আইডি সহ একটা হোয়াটসঅ্যাপ মেসেজ শো করছে এখানে।
এইভাবে আপনার পূজা দেওয়া সম্পূর্ণ হওয়ার পর, পূজার প্রসেস টোটাল কমপ্লিট হওয়ার পর আপনার জাস্ট ওই দিন অথবা তার পর দিনের মধ্যে আপনার কাছে একটা ফোন আসবে। ওই ফোন কলে আপনার কাছ থেকে মন্দির থেকে কনফার্ম হবে যে আপনি পূজাটা দিয়েছেন কি না। যেহেতু এটা আপনি আপনি যদি সিওডি করেন অবশ্যই তো ফোন আসবে যে তারা কনফার্ম হতে চাইবে পূজাটা আপনি দিয়ে দিতে চাইছেন কি না। এবং অনলাইন পেমেন্টের ক্ষেত্রেও ফোন আসবে যে আপনার পূজাটা আপনি দিতে চাইছেন কি না, বা আপনার ডেলিভারি অ্যাড্রেসটা ওরা কনফার্ম করে নেবে। তো এইভাবে পূজা কমপ্লিট হওয়ার পর আপনার জাস্ট তিন থেকে চার দিন বা চার থেকে পাঁচ দিনের মধ্যে আপনার অ্যাড্রেসে আপনার পূজাটা প্রসাদটা চলে আসবে। তো আশা করছি আপনাদের এই টোটাল আমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে এবং ভালো লেগে থাকলে ফ্রেন্ডস এবং ফ্যামিলি সার্কেলের মধ্যে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে যাতে করে গ্রোথ আসে সেটা অবশ্যই দেখবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লাগলো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবেন এবং আমাদের পাশে এইভাবেই থাকবেন।
Yeah.